আগে চেক করো তারপরে বিশ্বাস করবো ঠিক কি না তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বললো ভাইজান আপনার মেয়েরা দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বট বলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলের নিয়ে কষ্টি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের ছেলের মধ্যে ধরে মায়ের আইজমার কাইলো মায়েরস এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছিল এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে ভাবির দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না আপনি ডেকে বেগে ঘটনা কি আমার খেয়ে আমার উপরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে শোনা কথায় কান আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজাল গুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধান গুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে নিয়ে কেছে শুনলেই সিলে পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখবো কান দুইটা আসে না নাই তারপরে চিরের পেছনে দৌড়াব তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব তাহলে কি করবেন বলতে হবে কি করবেন চাই বাছাই জাস্টিফিকেশন অফ দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব শেয়ার করব না আল্লাহ বললেন ইয়া আইয়ো হাল্লা দি আমানুলাইয়া স্তর কুন মিং ফ আমার ই বান্দারে বন্দারে শোনো শোনো খবরদার কখনো কোনো মুমিন বান্দারে ঠাট্টা কোরো না অবজ্ঞা কোরো না ঠাট্টা কোরো না তার মনে কষ্ট পায় এমন কোনো কথা তার গোলো না নেভার স্কল প্যারি করি কাউকে ঠাট্টা করবে না তার দেহ তার আকৃতি নিয়ে তার বংশ এক লোকের বাবা ছিল চোখ কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি বলতে পারবেন তুই চোরের ঘরের চোখ বলতে পারবেন চুরি করছে বাবা ওর কি দোষ কথা বললেন এগুলো কবিরা আওয়াজ করে বলেন তুই কি গুণা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার চোখরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো ফাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করবেন কারণ দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেনি আমার রককে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় করেন ঠিক খবর দা তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আসে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দিদি কি অবস্থা কারণ কেউ লাগলে তুই রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকে আর একটা চলে ফৈল বীরভূম কি বলে এই এগুলো আগে শুনে নেই আমরা রিসেন্ট এগুলো বলা শুরু করছে ফৈল বীরভূম রোহিঙ্গা না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে তিনি এমন সত্তাপ যিনি তোমাদের চেহারার অবয়াব দিয়েছেন তোমাদের আকৃতি দান করেছেন তখন যখন তোমরা মায়ের পেটের ভেতরে ছোট্ট চোখের মতো ছিল মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা রাখতে দিয়েছে কে কে সুন্দর হব কে ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা হয়েছি আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সব চাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করতো বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাত খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো ঠিক কি না কিন্তু এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাগ্ন আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ কোন কেউ কাল খবরদার কারণ আকৃতি দিয়ে কখনো কোনো অবজ্ঞার সুরে ছাড়তার সরে কোন কথা আমরা বলবো সবাই রাজি আছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী ছিল নাম ইবনে মাসউদ পায়ের নলা ছিল কুচকি কোন অস্বাভাবিক ছিল স্বাভাবিক ছিল তুমিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাওকে একদিন উনি খেজুর পারার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে উঠার পরে নিচ থেকে সাহাবারা পায় চিকন নলা দেখেছে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বল্লের হেসনা খবরদার আমার ইবনু মাসুদের পায়ের চিকন নলা দেখে শোনা আমার ইবনু মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজাবের বল্লায় উঠিয়ে দেয়া হয় কেয়ামতের দিন ওহুত পাহাড়ের তেও ভারী হয়ে যাবে সুবহানাল্লাহ খবরদার আমার ইবনু মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পাঁচ ইগুন দেখে তাকে তুচ্ছু করবো না আল্লাহ হাবিব সেসলামের এগারো জন স্ত্রীর মধ্যে থেকে একজন স্ত্রী ছিলেন একজন স্থুল আকৃতি অবিসিয়ালি ছিল একটু মোটা ওনার নাম ছিল সফিয়া রদিয়ম্বা হচ্ছে আ তা আম্মাজান আয়েশার সাথে একবার সফিয়ান ঝগড়া দমিতের বৌদের মাঝে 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 ঝগড়া হতো তবে সেটা হতো মধুর ঝগড়া সুমানন্দ পড়েন আম্মাজান

এর কারণ ওনারা মানুষ ছিলেন মানবীয় ব্যাপারগুলো ওনাদের মধ্যে কাজ করত আমার এক স্ত্রী ঝোল দিয়ে রান্না করে কিছু খাবার নিয়ে এসেছে আমার জানায় সারে গেমে গিয়ে ওই ওই স্ত্রীর গালের মধ্যে মেখে দিয়েছে বিষ্ণুবীর আরেক বউয়ের গালের মধ্যে ওই ঝোল লাগাই দিচ্ছে এবার ওই স্ত্রী বিষ্ণুবীর কাছে যে বলে আর আসুরুল্লাহ দেখেন আয় সারে আপনি বেশি আদর করেন তো দেখেন কি করে আমাদের সাথে এই যে আমাদের গালের মধ্যে ঝোল মাখাই একবার মেকআপ বানাইছে বিফেনসাইস্থন বললেন তাই আয়েশাকে ডাকো আম্মা জানাইশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু বললেন তুমি কি আমার এই স্ত্রীর সাথে এমন আচরণ করেছো আম্মা বললেন করেছি কেন আম্মা জানাইশা বললেন তখন ماذا ছিল এখন বুঝতে পারতেছে আসলে এই কাজটা করা ঠিক হয় নাই এবার বিশ্ববি বিচার করবেন বিশ্বনবী বললেন القصاص যেমন করা হয়েছে বিচার হবে তেমন তোমার গালে যেഞ്ഞി ঝুল লাগাইতেছিল তুমি একটু চুল নিয়ে আয়েশার গালে লাগায়া সুবহানাল্লাহ পড়বেন না ওই স্ত্রী ও কিছু ঝুল নিয়ে আমাদের আয়সার গালে লাগাই দিল এখন দুইজনে হাসতেছে বিশ্বনবী হাসলেন আরো উপর থেকে খুশি হয়ে গেলেন কে তো স্ত্রীদের মধ্যে মাঝে মাঝে এটা ঘটতো ছিলেন একটু মোটা আম্মা জান আয়সা বললেন এরা শুনলাম দেখেন আপনার মোটি বউ আপনার মোটকি বউ এই মোটি বউ বলে একদিন একটা গালির মতো দিয়ে গেছে আল্লাহ রেগে গেলেন বললেন আয়েশা এটা কেমন কথা তুমি বললাম মোটি আমার সোফিয়ারে তুমি মুঠি বলে কালে দিলা রে আয়েশা ইয়া আয়েশা লাপত বিমা ইল বাহারি লা মাজাথু এমন একটা মন্তম্য তুমি সফিয়ার ব্যাপারে করে ফেলেছো রে আয়েশা এই কথাটা যদি সাগরের নীল পানির মধ্যে ছেড়ে দেয়া হয় এই কথার কুমকিলাতার কারণে এই কথার কর্দমাক্ত দার কারণে এই কথার বঙ্কিলতার কারণে সাগরের সব পানিগুলো মুহূর্তের মধ্যে কালো হয়ে যাবে এই কথাটা সাগরে ফেলে দিলে সাগরের নীল পানি পুরোটা কালো হয়ে যাবে তুচ্ছ করে অবজ্ঞা করে কখনো কিছু বলা যাবে না এই জিব্বাটা এটা ভয়ঙ্কর একটা অঙ্গ বেশিরভাগ পাপ এই জিব্বা দিয়ে হয় কি দিয়ে হয় এই জন্য সাহাবারা জিব্বা ধরে মাঝে মাঝে জিব্বার মধ্যে ব্যাথ মারতেন আর বলতেন জিব্বা তোর জন্য আমি আঁকতে যাবো কে আমাদের দিন নিজের জিব্বার মালিক নিজে হন আপনার জিব্বার মালিক যেন শয়তান না হয়ে যায় জিব্বা আপনার শয়তানের ভাষায় আপনি কথা বলেন কেন খবরদার প্রতিটা কমেন্ট প্রতিটা কথা প্রতিটা মন্তব্য এগুলোর ব্যাপারে কেমন করে আপনার কাছে আল্লাহ সুপ্রিম কোর্টের কাক করে দাঁড় করে আপনারা জিজ্ঞেস করবে কে এজন্য বিশ্বময় বলছেন মাইয়াদ মাল্লিক মা বাইনা লেখাই যে নাই আদমাং আমার কোনো মন যদি দুইটা অঙ্গের গ্যারান্টি আমার দেয় আমি আমার উম মতকে জান্না করে গ্যারান্টি দেবো দুইটা অঙ্গের একটা হলো জিব্বার একটা দুই চুয়ালান্ন মাসে যা থাকে লিজ্জা জিব্বা আর দুই পায়ের মাঝখানে যা থাকে লজ্জা স্থানে দুইটা অঙ্গের গ্যারান্টি যদি বিশ্ব নবীকে আপনি দেন যে নবী জিব্বার লজ্জাস না এই দুইটা অঙ্গের কোনো পাপ আমি করব না নবী বলে আমি দুনিয়াতে তোমার জান্নাতের গ্যারান্টি দিও সুবহানাল্লাহ এজন্য জিব্বার সমলান যা মনে সে বলেন খবর আছে না নেই খবর আছে মাইয়াত সুজু মিন কওল ইল্লা لدাইহি রকিবুন আতীদ যা মদ দিয়ে বের হয় লিখে রাখার জন্য দুইজন ফেরেশতারা ডি করে রেখেছে কে চিৎকার বলে যতদিন আমরা বেঁচে থাকব ততদিন থাকবে আমাদের কা